সবাই ছিল, সবাই ছিল। তখন আমরা যখন বিল্ডিংটা পড়ে তখন এক সাইডে পড়ছিল, তো তখন সবাই আমরা নামানো শুরু করি এন্ড সিঁড়ি দিয়ে যে যেভাবে পারে নামানো শুরু করে। আমরা এক নম্বর বিল্ডিং, চার নম্বর বিল্ডিং, পাঁচ নম্বর বিল্ডিং, সাত নম্বর বিল্ডিং সব হয়েছে নাইন থেকে সেকেন্ড ইয়ার পর্যন্ত। তারা আলহামদুলিল্লাহ মোটামুটি সবাই সুস্থ আছে। আমাদের ভবন নাম্বার এক নম্বর বিল্ডিং, জি আটতলা ভবন। আর বিমানটা পড়ছে আপনার হলো জুনিয়র সেকশনে, ক্লাস প্লে থেকে এইট পর্যন্ত, একশো থেকে দেড়শো মিটার হবে, খুব একটা না। ভবন সাত আট, মোট আট সাতটা বিল্ডিং। আর জুনিয়রদের আছে এক দুই তিন চার, চার পাঁচটা জুনিয়রদের আছে, এগারোটা, মোট এগারোটা বিল্ডিং। তার মধ্যে সাতটা বিল্ডিং হয়েছে সিনিয়রদের নাইন থেকে টুয়েলভ পর্যন্ত, আর প্লে থেকে এইট পর্যন্ত আপনার সব ছোট ছোট বিল্ডিং। ঢুকতে কয়টা বিল্ডিং আছে একতলা টিন শিটের, আবার একটু সামনে গেলে ক্যান্টিনের সাথে তিন থেকে চারতলা। হ্যাঁ, ওখানে জুনিয়ররা থাকে। ছুটি হবে একটু পর, একটু পর ছুটি। সবাই ছিল, সবাই ছিল। তখন তো এক সাইডে ছিল সে আমাদের বিল্ডিং। আহত না, আমি আমার নিজের চোখে দেখছি, আমি কন্ট্রোল করতে পারতেছি না।
দিকে যখন নাকি বিমানটা ওই দিকে আগুন লেগে পরে এদিকে আসতেছে, তখন প্যারাশুটের মাধ্যমে স্কোয়াড লিডার যখন উড়ে গেছে, তখন আমরা মানে নামাজে দাঁড়ামু এই অবস্থায় দেখতেছি আগুন লাগছে বিমানটা। তখন আইসা প্যারাশুটটা এই গাছের মধ্যে আটকে গেছিল। পরে স্কোয়াড লিডার যে একটা রুমের মধ্যে পড়ছিল এটা কেউ জানতো না, মানে ওই রুমটা ছিল বদ্ধ, তালা তালা মারা। দেড় ঘন্টা পরে আমরা সবাই দেখছি যে ওই বেলুন বেলুনটা গাছের মধ্যে একটা ঝুলতেছে। তখন আমরা ভাবলাম যে বেলুন এখানে কেন রয়েছে, আমরা ভাবছি যে ওইখানেই স্কোয়াড লিডার মারা গেছে। তখন স্কোয়াড লিডার যখন ওইখানে মারা গেছে মনে করছি, তখন তো এদিকে আর আমরা এতই প্যারাসাদ নিয়ে নেই, আমরা ওইদিকে নিয়ে ব্যস্ত, পানি টানি বালি টালি নিয়ে ওইদিকে আগুন নিবানোর অনেক চেষ্টা করতেছি। তখন অনেক এক দেড় ঘন্টা মানে এক ঘন্টা বিশ মিনিট পরে আমরা যখন একটা ইঞ্জিনিয়ার দেখছে যে না বেলুন, তারপরে একটা রুম তালাবদ্ধ আছিল, ওই রুমটা খুলছে, খোলার পরে উনি মানে একদম ডেটও না আবার মানে মুমূর্ষু অবস্থায়, পরে হেলিকপ্টার দ্রুত আইসা ওনাকে নিয়ে গেছে, উদ্ধার করে নিয়ে গেছে।
আমরা যখন এই ব্লাস্টের শব্দ হয় তখন এই যে পিছনে এই এই বিল্ডিংটাতে, এই বিল্ডিংটার পিছনে একটা রুম আছে, তো আমরা ওই রুমে বসে রয়েছি। তখন হঠাৎ করে একটা শব্দ হলো। শব্দ হওয়ার সাথে সাথে আমরা আসার পরেই দেখতে যে এখানে আগুনের আগুনের দাউ দাউ করে আগুন জ্বলতেছে। তখন আমরা সর্বপ্রথমে আমরা এলাকার লোকজন আসি, আসার পরে আমরা ওই সাইডে এই দুই তলার আরেকটা গেট আছে ওই সাইড দিয়ে, ওই ওই গেটটা আমরা বের করে ছাত্রছাত্রী কিছু আমরা বের করি। বের করার সাথে সাথে তখন এইখানে এইখানে আসার সাথে সাথে আবার আগুনের আরো লেলি বের হয়ে আসে। বের হওয়ার সাথে সাথে সবাই আবার দূরে চলে যায়, কিন্তু আমরা সর্বপ্রথম যে যেভাবে পারছি পানি দিয়ে আমরা নিবানোর চেষ্টা করছি।
সর্বপ্রথম এখানে আসছে হচ্ছে সেনাবাহিনী, সেনাবাহিনীর আসার মনে হয় পাঁচ দশ মিনিটের ভিতরে আবার আসছে ফায়ার সার্ভিস। তারপর সবাই উদ্ধার করার জন্য যার যার মতো চেষ্টা করার আমরা চেষ্টা করছি।
ঠাস করে এখান দিয়েই আসছে, আমাদের বাসা এখানে, আমরা এখানেই থাকি। প্লেনটা আসছে, মানে অনেক আওয়াজ, বিকট শব্দ হয়েছে, ঠাস করে এখানে পড়ছে, দৌড় পড়ে আইছে, আয় দিয়ে পুরাই মানে আগুন, মানে বিশাল আগুন ধরছে, দাউ দাউ করে আগুন জ্বলতেছে। তৎক্ষণাৎ সাথে সাথে বালতি বালতি নিয়ে যে যেভাবে পারছি ফায়ার সার্ভিসের লোকের সাথে, লোকেদের সাথে পানি পানি টেন দিছি, এতটুকুই।
একটা ছয়ের দিকে
মানে আগুন ধরছে এখান থেকে আরো প্রায় পাঁচ সাত কিলোমিটার দূর থেকে দৌড়, ওইখান থেকে আগুন ধরার অবস্থা, আকাশেই আগুন ধরার অবস্থায় প্লেনটা আসতেছিল। তখন আমরা মানে ওইভাবে বুঝতে পারি নাই। আসার পরে আমরা আমাদের ইমাম সাহেব, হ্যাঁ, নামাজে দাঁড়াইছিলাম, ইমাম সাহেব বলতেছে ভাই মালয়েশিয়াতে প্লেন পড়ছে। আমি কিসের প্লেন পড়ছে? যে শব্দ হয়েছে মনে হয়েছে চালে কেউ ঢিল দিয়েছে, এরকম শব্দ পাইছি আমরা। তখন আমার বাচ্চা আবার এই বিল্ডিং এ পড়ে, আপনার এই বিল্ডিং এর দুই রুম পরে পরে। তো আমার ওয়াইফ আমার ফোন দিল, বলো যে আনাবা তো ওই ইয়াতে প্লেন হায়দারের বিল্ডিং এ প্লেন তো নাকি পড়ে গেছে। তখন আমি বললাম দ্রুত যাও। তখন আমিও ফরজ শেষ করে দ্রুত
একটু ট্রমাটাইজ প্লিজ, সরি।
আসলে এই চোখের সামনে এরকম একটি ঘটনা, ঠিক যারা শিক্ষার্থী ছিলেন তাদের জন্য ভয়াবহ। একটু কথা বলবেন যে আপনি তো শিক্ষার্থী, আপনি কি দেখেছিলেন?
আমি ছিলাম ক্লাসরুমে, তো হঠাৎ করে একটা জেটের একটা সাউন্ড পেয়েছি। তো নর্মালি আকাশ দিয়ে উঠতেছে, আকাশের মধ্যে ব্লাস্ট হওয়ার একটা সাউন্ড। তো ব্লাস্ট হওয়ার পরে ডাইরেক্ট এই নিচে পড়ার একটা সাউন্ড হয়েছে। তখন ক্লাসরুম থেকে বাইরে তাকিয়ে দেখি কি যে প্রাইমারি সেকশনের একটা সেকশনের মধ্যে ঢুকে গেছে পুরো প্লেনটা, ঢুকে ভিতরে আগুন জ্বলতেছে। তো দৌড়ায় যায় দেখি কি যে ভিতর থেকে স্টুডেন্টরা বেরোইতেছে, কাপড় চোপড় পুরো একেবারে পুইরা সারা শরীর পুইরা গেছে, বেরোইতেছে আর নিচে পড়ে যেতেছে, আর কয়েকজনের পুরো অর্ধেক শরীর ছিল না।
হেলিকপ্টার সামনে উঠাইলাম
আপনার
প্রায় পঞ্চাশ থেকে ষাট জন স্টুডেন্ট মারা গেছে।
আপনাদের আপনাদের আর আপনার পরিচিত বন্ধু কেউ কি এরকম আহত হয়েছে?
না না, এখনো পাই নাই। আমার ছোট ভাইদের সবাই সেফ আছে, বাট কয়েকজনের, অনেকজন আছে গার্জিয়ান, তাদের ছেলেপেলে একদম মারা গেছে। আর লাস্ট লাস্ট তো আইডেন্টিফাই করার কোনো চিহ্নই নাই, চেহারাই নাই এখন।
কাবাবের মতো হয়ে গেছে, মুরগির মতো, যেমন হয় না মুরগির। আমি বলছি
আপনি কি দেখেছেন?
হ্যাঁ, আমি এরকম হেলিকপ্টার সামনে ছিলাম, এরকম যেমন লাশগুলো উঠায় যা আহত ছিল মিলে গেছে গা, ওগুলোর দেখছি যেগুলো একদম পুইরে টুইরে একবারে কাবাব হয়ে গেছে গা, এটা লয়ে গেছে, গাড়ি গাড়ি দিয়ে নিছে, মেডিকেল গাড়ি দিয়ে নিছে। আর যদি।